এটা কি সেই যুগেরই ঢিবি?
হ্যাঁ, এটা সেই যুগের বাবা। এইটা বিরাট রাজার আমলে থাকি এই যে মহাভারতে যেটা এই তখনকার এই তখন ওই যে অভিমন্যুর ঘর যে যুদ্ধ করছিল, এটা তো রেশ খাবার জন্যে এই জায়গায় উনি আসিয়া জল খাইতে আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
জলে যখন পিপাসা তখন এই জায়গায় আসছে।
এখানে আসছিল।
হ্যাঁ,
মহাভারতের সময়কার একটি প্রাচীন ঢিবির শিবলিঙ্গ, রহস্যে ঘেরা একটি দিঘি। ইতিহাসে আছে পাণ্ডবরা বনবাসের জন্য এখানেই এসেছিল এবং তাদের তৃষ্ণা মেটানোর জন্য রাজা বিরাট এই দিঘিটি খনন করিয়েছিলেন।
ও, এটা পার হইতে গিয়ে আছে। আচ্ছা আচ্ছা, মানে এই দিঘিতে গোসল করতে গিয়ে দুর্ঘটনা হয়েছে, এরকম ঘটনা এখানে আছে।
এখনও নানান ঘটনা ঘটে থাকে এই প্রাচীন দিঘিতে।
এই গাঁথনিগুলো সেই প্রাচীন, মানে আগেকার যুগের গাঁথনি।
প্রাচীন। হ্যাঁ।
দেখেন ভিউয়ার্স, এই যে ইটগুলো দেখছেন এগুলো কিন্তু এখনকার না।
দেখা যায় সেই সময়কার অনেক পুরনো নিদর্শন। মহাভারত, কুরুক্ষেত্র, বিরাট রাজা, পঞ্চপান্ডব, নানান পৌরাণিক বিষয় জড়িয়ে আছে এই দিঘিকে ঘিরে। ঐতিহাসিক এই নীলসাগর দিঘিটি নীলফামারী জেলা শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে গোড়াগ্রাম ইউনিয়নের ধোপডাঙ্গা মৌজায় অবস্থিত। বর্তমানে এই দিঘিটি চিত্ত বিনোদন ও অবকাশ যাপনের স্থান হিসেবে অনেক জনপ্রিয়। তবে এই দিঘিকে ঘিরে জড়িয়ে আছে অনেক ঐতিহাসিক প্রাচীন ঘটনা।
ভিউয়ার্স, চলুন প্রবেশ করি সেই প্রাচীন মন্দিরটিতে, যেটি এই দিঘির পাশেই অবস্থিত। এটি দিঘিটির পূর্ব পাশে অবস্থিত। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানেই সেই বিরাট রাজার একটি ঢিবি এখনও দেখা যায়, মন্দিরটিতে এখনও সেটি আছে। তো আমরা এখানে জিজ্ঞেস করব, মন্দিরের সেবার কাজে যারা নিয়োজিত আছেন তাদেরকে জিজ্ঞেস করব। চাচা, চাচা ভালো আছেন? চাচা, এখানে কয়টা মন্দির,
তিনটা।
একটু কথা বলা যাবে?
কি বলেন?
তিনটা মন্দির। কি কি মন্দির?
বিষ্ণু মন্দির, হ্যাঁ, ওটা শিব মন্দির, কালী মন্দির।
এটা বিষ্ণু মন্দির, এটা কালী মন্দির। আচ্ছা, তো এই মন্দির যেগুলো এখন যেগুলো আছে এগুলো সবগুলোই কি সেই প্রাচীন আমলের, না পরে এগুলো নতুন করে বানাইছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাচীন।
সব প্রাচীন। বিরাট রাজার যে একটা ঢিবি আছে, ওই ঢিবিটা কই একটু দেখাবেন?
হ্যাঁ, এইটা দেখা করে ওইখানে যায়।
ভিতরে এটাতে?
তো ভিউয়ার্স, আমি যেই ঢিবিটির কথা আপনাদের বলছিলাম সেটি হচ্ছে এটি, অনেক প্রাচীন একটি ঢিবি। আপনি ভালো আছেন?
আছি বাবার ঘর।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিজয়বালা।
বিজু বালা।
হ্যাঁ,
ও আচ্ছা, তো এইটা কি মন্দির?
এটা হচ্ছে বিন্নাডিগি বিন্নারা শিবের মন্দির।
এটা শিবের মন্দির।
হ্যাঁ
তো এটা কি যে বিরাট রাজার সময়কার এই ঢিবিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট রাজার সময়।
এটা তো ঢিবি না?
হ্যাঁ, এটা বিরাট রাজার আমলে।
ঢিবি। আচ্ছা, তো এটা কি এই যে ঢিবিটা যেটা এখন, এটা কি শিবলিঙ্গ হিসেবে,
হুম, হ্যাঁ, শিবলিঙ্গ হিসাবে তার পূজা পানি করা হয়।
মানে শিবের পূজা করা হয় এখানে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে শিবের পূজার জন্য এই মন্দিরটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ঢিবিটা, এটা কি সেই যুগেরই ঢিবি?
হ্যাঁ হ্যাঁ, এটা সেই যুগের বাবা। এইটা বিরাট রাজার আমলে থাকি এই যে মহাভারতে যেটা এই তখনকার এই তখন ওই যে অভিমন্যুর ঘর যে যুদ্ধ করছিল, এটা তো রেশ খাবার জন্যে এই জায়গায় উনি আসিয়া জল খাইতে আসছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
জলে যখন পিপাসা তখন এই জায়গায় আসছে।
এখানে আসছিল।
হ্যাঁ,
তো এই ঢিবিটা আপনারা <clears throat> কতদিন আগে পাইছিলেন?
ওই যে সে বিরাট রাজার আমল থাকিয়া তখন থাকি আমরা শ্বশুর গোষ্ঠী ফুল জল দিতে আসি।
হুম। তো এটা ছিল কোথায়? এখানেই ছিল না?
এইখানে ছিল
তখন কি এই মন্দিরটা এরকম ছিল না অন্য?
এই মন্দিরটা।
হুম।
তখন বাবা ছিল কি কায় তামার ঘর। তামার ঘর হইয়া তখন ওই এক লোক তামার ঘর দিছে এখানে, দিয়া টিয়া এই ঠাকুরের নাম না দিয়া নিজের নাম বসে দিছে।
আচ্ছা। হুম হুম। হুম
তখন এই ঠাকুর করছে কি ওই ঘরটা আবার ওই দোলার মাঝের নিগি থুইছে।
হুম। আচ্ছা আচ্ছা।
নিগি যখন থুইছে আবার আনি বসে দিছে, আবার ওই নিগিয়া দোলার মাঝে থুইছে। থুইয়া তখন করছে কি এই যে এখন তো সেই বাবা তো এইভাবে থোয়া যাবে না, তখন তো আর টিন টান ছিল না বাবা।
হুম।
তখন ওই খ্যারের ঘর উঠে দিছিল। খ্যারের ঘর দিয়া যখন খ্যারের ঘরটা বলে না আর থোয়া যাবে না, যখন টিন আসছে তখন এই টিন দিয়া এই পাকা দিছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এটা কি তখন থেকে এরকম ছিল না পরে এই যে এই?
হ্যাঁ, তখন না বাবা, এইটা ওই তখন থাকি এইরকম, তারপরে তখন আমরা শান দিয়া বান্ধি দিছি।
ও আচ্ছা, তারপরে এগুলো বানছেন আর কি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কি প্রাচীন এক ঢিবি এটি, আপনারা দেখেন। এই যে উপরের যে অংশগুলা, মানে উপরে যাচ্ছিল, এটা তো আগের মতোই, শুধু এই নিচে আপনারা এটা কি?
আগের মতোই এইটাকে আমরা বান্ধি দিছি।
তো আপনার মতে এটা কতদিন আগেকার ঢিবি হবে, মানে আপনি যদি হিসাব করেন?
বাবা আমরা তো ওইলা আমাদের বাবা মা তো আর লেখাপড়া আমাকে শিখায় নাই, আমরা ওইটা বলতেও পারিব না।
হুম।
কিন্তু মনে করেন তখন থাকি আমাদের শ্বশুর গোষ্ঠী করি আসি, এইটুকু জানি।
আনুমানিক কোনো আপনার ধারণা নাই?
আর আনুমানিক কোনো আমাদের ধারাবাহিত বাবা না।
তবে বিরাট রাজার আমলকার এটা ঢিবি, এটা তো আপনি বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের শ্বশুর গোষ্ঠী করে আসছে, এইভাবে গল্প শুনেছে, এইটাই আমরা শুনছি।
মানে ওনারা কি বলছে, রাজা বিরাটের, বিরাট রাজার আমলের এই ঢিবিটা?
হ্যাঁ, বিরাট রাজার আমাদের। হ্যাঁ, তাদের বাড়ি হচ্ছে কুচবিহারে, এখানে তারা রাজত্ব করতে আসছে।
হুম। তো ওনারা যে দিঘিটা খনন করলেন, এটা কি যে গরুদের পানির জন্য।
হ্যাঁ, তখন মনে করেন এই গরু যে পালিবে, তখন তো আর কুয়া ছিল না, কুয়া ছিল না, টিবল ছিল না, তখন এগুলা দেওয়ার জন্য এইটা দিছে।
হুম হুম
দিয়া টিয়া তখন মনে করেন ওই যে ঠাকুরের যে বিরাট রাজার যে গরুর পাল ছিল, এখন যে যখন প্রজাদের ঘর কোনখানে গা পা ধুবে তার জন্য এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঢিবি করছে।
আবার এইটা ঘাটটা তৈরি করে দিছে, কপাকে ঘাট দিছে।
আচ্ছা, তো এই ঢিবিটা তো আমরা দেখলাম, আর কোনো পুরাতন এরকম মন্দির আছে?
হ্যাঁ, ওই যে পুরাতন বাবা, ওইটা মনে করেন এইটা হচ্ছে ভারত থেকে আসে, ওইদিকে বিষ্ণু মন্দির উঠে দিছে।
ওটা বিষ্ণু মন্দিরটা দেখলাম, ওটা একটু দেখাবেন আসেন।
আর হ্যাঁ, আর ওইটা মা কালী, ওই মা কালীর ঘরটা ছিল বাবা ওইদিকে, ওইদিকে ছিল।
ও আগে ওইদিকে ছিল,
তখন ওই দিক থাকিয়া আবার এইখানে তখন ওই যে কেয়ারটেকার ছিল, ওই কেয়ারটেকার এখানে দিছে।
ওইখানে পুরাতন কিছু আছে নাকি কোনো মন্দির?
না বাবা, পুরাতন কিছু নাই, ওই মা খালি মায়েরই যা।
ও আচ্ছা, ওটা মানে এখন পরে ওটা করছে।
হ্যাঁ, এইটা এই যে মানে করেন সংস্কার এই তো করা হয়।
আচ্ছা, এটা না, এটা কালী মন্দির।
কালী মন্দির। হ্যাঁ বাবা,
ভালো আছেন?
আছি বাবা।
এটা তাহলে কালী মন্দির নাকি?
কালী মন্দির এইটা।
আচ্ছা, এটা এই মন্দিরটা এখানে ছিল না আগে, না অন্য কোথাও ছিল?
এইখানে তো আসিল না, ওই এইটা সেইখানে সেই পুরানি এইটাও তাই ওই ভেটে আসিল, ওই ভিটে আসিল তো এটা নিয়ে বসে দিছে, আর সেইটা মেলা ঘর উঠাইছে।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পূজা প্রতিদিনই বাই হয়, ঝড় নাই তুফান নাই।
এখানে পূজা তো হয় প্রত্যেক দিনই হয়, আর কালী পূজার সময় তো হয়ই এখানে।
হ্যাঁ, কালী পূজার সময় হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সতীবেলা।
সতীবালা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বেতন নাই, আমার যে যায় ভক্তবৃন্দ ঘর দেয় তাই দিয়ে আমার পূজা করি।
আপনার না তা বলছে, আপনার বয়স তো আনুমানিক কত হবে?
হবে কি 50-50 হবে এই মতন হবে।
50। কতদিন থেকে এখানে আছেন?
বহুদিন থেকে আছি।
বহুদিন থেকে আছেন। আচ্ছা, এই যে এই ইয়াটা, এইটার ব্যাপারে কি আপনি বলতে পারেন কিছু?
গেটের ওই মনে করেন এইটা ওই যে ঘাট ছিল বাবা, হ্যাঁ আগেকার এইগুলা।
মানে এই ইটগুলো বলতেছেন এগুলো আগেকার গাঁথনি?
এই যে ঘাট থাকিয়া মনে করেন আকালে ভিতর পর্যন্ত, আকালে ওই পর্যন্ত সেটা গাঁথুনি ছিল আগে।
ও আচ্ছা,
এইটা এইভাবে গাঁথুনি, পরে এটা খনন করলো, খনন করিয়া তখন এইটা বান্দি ওঠাল। আগে এইরকম ভাবে বান্ধা ছিল, আকালে ওই গভীর যে যেখানে জল ওইভাবে এইরকম ভাবে সে গাঁথুনি ছিল
তো আপনি যেটা বলতেছেন এই গাঁথনিগুলো সেই প্রাচীন, মানে আগেকার যুগের গাঁথনি।
প্রাচীন যুগ। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এই যে ইটগুলো দেখছেন এগুলো কিন্তু এখনকার না, সেই বিরাট রাজার আমলের এই গাঁথনিটি। এই যে এইখানকার যে জায়গাটা, এটা কি হরিবাসর হয় এখানে?
হ্যাঁ, হরিবাসর। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ও
আবার এই যে ভেলা ভাষা হয়, বেহুলা বালির ভুড়া ভাসানো বৈশাখ মাসে তিথি অনুযায়ী হয়, তখন আবার
বেহুলা লক্ষিন্দরেরও কি কোনো কিছু হয়, পূজা হয়?
হ্যাঁ এখানে পূজা হয়। হ্যাঁ, মা মনসার এখানে হয়, এইখানে পূজা হয়, আবার ওইখানে ভুড়া ভাসানো হয় এই ডিগিতে।
ওই মানে সর্ব মা মনসা। আচ্ছা আচ্ছা, এখানে হয়। ওই পূজাটা কোথায় হয়? ও ভুরা বাসানো হয়।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এখানে এই জায়গাটি আসলে অনেক ঐতিহাসিক কিছু উৎসব এখানে উদযাপন করা হয়। এই দিঘিটির সাথে অনেক ইতিহাস জড়িত আর অনেক উৎসবও এখন পর্যন্ত পালন হয়ে আসছে। আর এই যে গাঁথুনিটি দেখছেন ইটের, এটি সেই প্রাচীন যুগেরই গাঁথুনি। তা আপনি তাহলে মহিলা পুরোহিত এখানকার?
হ্যাঁ, ওই মাও ওখানকার মহিলা পুরোহিত আছে, পুরুষ মহিলা পুরোহিতও আছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরুষ পুরোহিত, কিন্তু আপনি এটা পুরাটাই দেখাশোনা করেন আর কি।
হ্যাঁ, এই আমরা এটা দেখাশোনা করি, ওই কাকিটা করে, কিন্তু তিনজন লাগবেই মন্দিরত বাবা, হবে না, কেননা পুরুষ একটা মহিলা দুইটা লাগবে।
ও, তিনজন ছাড়া হবে না।
আবার এই যে শান্তা শুনটা পূজা পানি দোয়া মিলা জোগাড় যন্ত্রণা বহু কিছুর দরকার আছে।
হুম হুম। আমি তো যতদূর দেখছি, যতগুলো মন্দির দেখছি, মহিলা পুরোহিত আমি দেখিনি, আপনার এখানেই প্রথম দেখলাম আর কি।
এটা আমার যুগ যুগান্তর থাকিয়া আছে এখানে বাবা।
এখানে আপনি আপনার বয়স কতদিন হলো এখানে সেবা করার এই মন্দিরে?
আমাদের সেবা করার, আমার শাশুড়ি চলে গেছে, আমরা 30 বছর হাতে করে এসেছি।
হ্যাঁ, 38 বছর থেকে করতেছেন। তো ভিউয়ার্স, এই যে প্রাচীন মন্দিরটি এবং এই প্রাচীন ঢিবিটি বিরাট রাজার, যুগ যুগ ধরে এখানে এটি পূজা করা হয়ে আসছে এখানে এই ঢিবিটির। আর পুরো জায়গাটি যেন একটি প্রাচীন নিদর্শনের অনেক ইতিহাস বহন করে। আমরা আরও কিছু নিদর্শন দেখব, আমরা পুরো নীলসাগরটি ঘুরবো এবং দেখব যে প্রাচীন আরও কোনো নিদর্শন পাওয়া যায় কি না, মানে এখানকার আরও কোনো স্থাপনা বা আরও কোনো গাঁথনি ইটের আছে কিনা, সেগুলো আমরা খুঁজে বের করব। চলুন। এই মন্দিরটির পাশে আরও কিছু স্থাপনা দেখা যায়, যেটি ইটের গাঁথনি সেই প্রাচীন যুগের। দেখেন এখানে এই ইটগুলো কিন্তু সেই যুগেরই, দেখলেই আপনারা অনুমান করতে পারবেন সেই সুরকি ইটের গাঁথনি এর চারপাশে দেখা যাচ্ছে। আমরা একটু উপরে উঠে দেখি আসলে এই প্রাচীন গাঁথনির যে এত বড় একটি স্থাপনা, এটি দেখে ধারণা করতে পারছি না এটি আসলে তখন কি হিসেবে এখানে ব্যবহার করা হতো। দেখেন এটি একেবারে ওই পার পর্যন্ত চলে গেছে। এই ইটগুলো দেখেন, এই ইটগুলো কিন্তু সেই যুগেরই, আজ থেকে প্রায় 300-400 বছর আগের এই ইটগুলো, যেটা আমি অনুমান করতে পারছি, আমি নিশ্চিত করে বলতে পারছি না এটির বয়স আসলে কত হবে, তবে ধারণা করা যাচ্ছে 300 থেকে 400 বছরের পুরাতন এই গাঁথনিগুলো। আর সামনে আগালেই সেই বিন্না দিঘিটি দেখা যায়, অনেক বিশাল একটি দিঘি। আমি অনুমান করছি যে এটি ঘাটেরই কোনো অংশ ছিল, কারণ এটি দেখেন সরাসরি একেবারে দিঘিটির কাছে গিয়ে ভিড়েছে। তো আপনাদের নিচ থেকে একটু দেখাই, এই যে এখানকার এটি ভাঙা অংশ, মানে যেটা কেটে গেছে, এই জায়গাটি দেখেন, এই ইটগুলোর যে স্তরগুলো সেটি অতি প্রাচীন এবং অনেক ঐতিহাসিক একটি গাঁথনি।
ভিউয়ার্স, আমরা এখন সামনে যে অংশগুলো আছে সেগুলোর দিকে এগিয়ে যাচ্ছি। শীতের সকালে মনোরম একটি দৃশ্যের আবির্ভাব হয়েছে এই বিন্না দিঘিতে।
এবার আসি এই দিঘি খননের ইতিহাসের ব্যাপারে। দুটি ইতিহাস প্রচলিত আছে এটি খনন করা নিয়ে। হিন্দু শাস্ত্রের মতে খ্রিস্টপূর্ব অষ্টম হতে নবম শতাব্দীতে কুরুক্ষেত্রের যুদ্ধে রাজা পাণ্ডবদের এবং রাজা ভগদত্ত কৌরবের পক্ষ অবলম্বন করে যুদ্ধে অবতীর্ণ হন। কৌরব এবং পাণ্ডবদের পাশা খেলা হয়। খেলার শর্ত অনুযায়ী পরাজিত হয়ে পাণ্ডবরা 12 বছরের জন্য বনবাসে যেতে বাধ্য হয়। পরাজিত পাণ্ডবরা বিরাট রাজার রাজ্যের রাজ্যভুক্ত গোগৃহে স্বেচ্ছায় নির্বাসনের স্থান মনোনীত করেন। পাণ্ডবদের তৃষ্ণা মেটানোর জন্য বিরাট রাজা এই বিশাল দিঘিটি খনন করিয়েছিলেন। আরেকটি ইতিহাস হচ্ছে রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানির সংস্থান করতেই এই দিঘিটি খনন করিয়েছিলেন।
তো ভিউয়ার্স, এই প্রাচীন দিঘিতে কোনো প্রাচীন গাছ থাকবে না, এটি হতেই পারে না। দিঘির এক পাশে এরকম একটি প্রাচীন গাছ আমি দেখতে পেলাম। দেখেন, এটি বট গাছ। গাছটি এই যে দিঘিটি আছে সেই দিঘিটির অনেক উত্থান পতনের সাক্ষী। এবং এই গাছটির যে শিকড়গুলো দেখেন, শিকড়গুলো চারপাশেই এমনভাবে ছড়িয়েছে, মনে হচ্ছে যে পুরো জায়গাটিতে এই গাছটির রাজত্ব করছে। অতি প্রাচীন একটি গাছ এটি। এই দিঘিটির পশ্চিম পাশে আসলে আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই দিঘিটি গরুর পালদের যে পানির চাহিদা সেটি সম্পূর্ণ করার জন্য এটি খনন করা হয়েছিল। এটি আসলেই একটি রাজকীয় ব্যাপার, যা এই যুগে এটি অকল্পনীয়। মানে এই রকম কাজ কেউ করবে না যে গরুর পানির চাহিদা সম্পূর্ণ করার জন্য এত বড় দিঘি কেউ খনন করার কথা চিন্তাও করবে না। তো চাচা, এই যে দিঘিটা, এটা যে বিরাট রাজা খনন করলো, তো আপনি তো অবশ্যই শুনছেন যে এটা কি কারণে খনন করছিল।
হুম হুম।
আপনার কি শুনছেন, মানে কাহিনী কি শুনছেন আর কি?
আগত ছিল, আগত খোলামেলা ছিল, খোলামেলা ছিল।
আচ্ছা, পরে এটা ঘিরে দিছে।
তারপর এটা খোলামেলা ছিল, আগত 10 একর মাছ মারছিল, আগত বহু লোক গরিব মাসে মাছ মারছিল।
আচ্ছা,
এখন তো তারপর তো কেমনে কেমনে হয়ে গেলে সরকারি।
তা কে কোয়া বানায়, এটা কে কাজ খুঁড়ছে কি মানে আগর আজ।
তো এইখানে রাজা বিরাটের কথা শোনেন নাই?
হ্যাঁ,
রাজা বিরাট,
ওইটা আগর ছিল বলে বিন্দা রাজা।
হ্যাঁ বিন্না রাজা, পরে ওনার নাম হচ্ছে বিরাট, কিন্তু পরে ওনাকে বিন্না রাজা বলে অনেকে ডাকতো আর কি। তো এখানে কি গোসল টোসল করে মানুষ আসলে?
হ্যাঁ, দিঘি গোসল করে তো আগর পূজা হয় ওইখানে, পূজা
পূজা টুজা হয় এখানে? আচ্ছা, মানে হিন্দু ধর্মাবলম্বীরা যারা আসে তারা কি এখানে স্নান করে আসে প্রতি বছর নাকি?
স্নান করে প্রতি বছর 14 70 মাসে।
ও, মাছ টাছ আছে এখানে?
হ্যাঁ আছে।
নৌকা টৌকা চলে না এখানে?
না
ও, গোসল টোসল করতে গিয়ে কি কোনো
দেয় না, গোসল করে দেয় না। ওই দেখেন মাঝে ওই গরিব মাসে তারপর
দুর্ঘটনা হয়েছে গোসল করতে গিয়ে কেউ?
এইখানে একটা
এইখানে এই ঘাটটিটা, মানে এই ঘাটে নামছে, নামার পর কি আর
এই খাটটা নিয়ে এইখানে সামনে না ওই ফজরে আসি দেখো তো লোক মরে আছে।
ও মানে এইখানে আসলো,
তারপর দুজন পার হইতে ওই অর্ধেক না যাইতে।
ও এটা পার হইতে গিয়ে আছে। আচ্ছা আচ্ছা, মানে এই দিঘিতে গোসল করতে গিয়ে দুর্ঘটনা হয়েছে, এরকম ঘটনা এখানে আছে। ও, কতদিনকার আগের ঘটনা এটা তাও?
প্রায় বছর দুই খাবো
বছর দুই। তারপর থেকে গোসল করতে দেয় না নাকি?
ভিড়া আছে, সন্ধ্যা গোসল করে দেয় না, ওই মাঝে মাঝে সন্ধ্যা মাঝে
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার, যে উনি যেখানে দাঁড়িয়ে আছে ওখান পর্যন্ত এই সিঁড়িটি আছে। তো এটি ছিল এই দিঘিটির প্রধান ঘাট বলতে পারেন আর কি। এটা তো প্রধান ঘাট ছিল, মানে মেইন ঘাট তো এটাই ছিল বলা যায়।
এই খাট ওইখানে।
ওই দিকেও আছে কয়েকটা।
পরবর্তীকালে এই নীলসাগর বিন্না দিঘি নামেও অনেক পরিচিতি লাভ করে। 53.90 একর জমির উপর নীলসাগরের অবস্থান। এর জলভাগ 32.76 একর এবং চারিদিকে পাড়ের পরিমাণ 21 একরের মতো। নীলসাগর বা বিন্না দিঘিতে এত পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে তা আসলেই অবাক করার বিষয়।
ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে আরেকটি প্রাচীন ঘাটের মতো একটি অংশ দেখতে পেলাম। এই যে দেখেন, এই অংশটি বিন্না দিঘিটির দক্ষিণ পাশে অবস্থিত। এই যে ইটের গাঁথনি আমরা শুরুতে যা দেখেছিলাম ঠিক একই রকম এখানেও। তো ধারণা করা যায় যে এটিও তখন এই জায়গাটির ঘাট অথবা সিঁড়ি হিসেবে ব্যবহার করা হতো। এই যে দেখেন, এই পর্যন্ত এটি চলে গেছে, সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। এই যে দেখেন, এখানে সিঁড়ির মতো ছোট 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 যে স্তরগুলো সেগুলো আছে।
তো ভিউয়ার্স, বৃন্দা দিঘির এক পাশে দেখেন কি সুন্দর ফুলের গাছ লাগিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গাঁদা ফুল। একদম সামনেই সেই ঐতিহাসিক বৃন্দা দিঘিটি দেখা যায়। এখন পড়ন্ত বিকেলবেলায় এই ফুলের গাছ এবং এই দিঘিটি এক অন্যরকম রূপ ধারণ করেছে।
বিরাট রাজার সেই প্রাচীন ঢিবি এবং নীলসাগরের ইতিহাস নিয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আবার ইতিহাসের কোনো রোমাঞ্চকর ভিডিওতে।